বিসমিল্লাহির রহমানির রহিম। বৃদ্ধ বয়সে পিতামাতাকে ভরণ পোষণ দিতে আপনি বাধ্য কিনা? আপনার পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যাবে, তখন আপনার পিতামাতাকে আপনি ভরণ পোষণ দিতে বাধ্য কিনা? যখন আপনার পিতামাতা চলতে পারে না বা একটা সময় কিন্তু শক্তিহীনতায় ভোগে সকলেই, তো তখন আপনার পিতামাতাকে আপনি ভরণ পোষণ দিতে বাধ্য কিনা এবং কি আইনীয় ভাবে সে কতটা এখান থেকে ফ্যাসিলিটি পাবে বা আইনের প্রতিকার পাবে যদি ভরণ পোষণ না দেয়? আপনারা দেখবেন যে আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং কি বন্ধু বান্ধব অনেকের ভিতর আছে যারা মোটামুটি অর্থ স্বাবলম্বী থাকার কারণেই, থাকার পরেও পিতামাতাকে ভরণ পোষণ দিচ্ছে না। তো তখন কিন্তু পিতামাতা একটা ভয় ভীতির ভিতরে চলে আসে যে আসলে আমাকে ভরণ পোষণ দিচ্ছে না। একটা বয়সে যখন আপনার ইনকাম থাকবে না, যখন আপনি বেকার ছিলেন, তখন যদি আপনার বাবা প্রতিদিন কিন্তু বেকার একটা ছেলেকে 50 টাকা, 10 টাকা, 120, 500, 1000 টাকা এরকম কিন্তু দিয়ে থাকে চলার জন্য। কারণ বাইরে গেলে 2 টাকা হলেও খরচ আছে, একটা বন্ধুর সাথে দেখা হলে এক কাপ চা খাওয়ানো লাগে। যাই হোক, এগুলো বাদ দেই, মূল থিম যেটা সেটা নিয়ে আলোচনা করি। তো আপনার বৃদ্ধ পিতামাতাকে যদি আপনি ভরণ পোষণ না দেন বা আপনার প্রতিবেশী যদি ভরণ পোষণ না দেয়, তাহলে কিন্তু আইনের প্রতিকার পাবেন। এবং কি এটা কিন্তু খুবই লজ্জাজনক একটা বিষয়, যখন আইনের প্রতিকার পিতামাতা কখনোই নিতে যায় না, তারা তাদের সম্মানের দিকে তাকায়, তারা সবসময় সন্তানের ভালো চায়, সন্তান যেমনটাই করুক না কেন, কিন্তু অনেক সন্তান এটা বুঝে না। তো শেষ পন্থা হচ্ছে আইনি প্রতিকার নেওয়া ভরণ পোষণ দেওয়ার জন্য। যদি আপনি কোনোভাবেই আপনার কোনো সে ভরণ পোষণ দিতে না চায়, সেই ক্ষেত্রে আপনি আইনীয় প্রতিকার পাবেন। এবং কি সেটা আপনি যখন আইনীয় ভাবে সহায়তা চাবেন কোর্টের মাধ্যমে, তখন কিন্তু ইনশাল্লাহ আপনার দিকেই রায়টা আসবে এবং কি আপনার পক্ষে যাবে। কারণ এইখানে কোনো অনিশ্চয়তা নাই যে আপনাকে ভরণ পোষণ দিবে না। এটা মোটামুটি 99%, 100% বললে ভুল হয়, 99% যে ভরণ পোষণ আপনাকে, আপনার সন্তান আপনাকে ভরণ পোষণ দিতে হবে। তো এই জন্যে আর একটা কথা মাথায় রাখবেন যে একটা পিতামাতা তখনই কোর্টে যায় যখন সে এতটাই হতভাগা হয়ে পড়ে। তো আশা করি কেউ কারো পিতামাতাকে কোর্টে বা আইনি প্রতিকার নেওয়ার জন্য পাঠাবেন না। আর এই ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন। শেয়ার কেন করবেন? শেয়ার এই জন্য করবেন, কারণ আপনার আশেপাশে অনেকেই আছে যারা হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও পিতামাতাকে দেখছে না। সে শহরের বাড়িতে গিয়ে বিলাসবহুল জীবন পার করছে, কিন্তু পিতামাতা এই দিকে না খেয়ে পড়ে আছে। এবং কি অনেক পিতামাতা জানেই না এবং কি অনেক সন্তান জানেই না যে ভরণ পোষণ না দিলেও আইনের প্রতিকার পাবে এবং কি বাধ্য থাকিবে ভরণ পোষণ দিতে। তো এই জন্য ভিডিওটা শেয়ার করবেন, যাতে যেই সকল সন্তান আছে যারা পিতামাতাকে ভরণ পোষণ না দেয়, তারা জানতে পারুক যে আইনীয় ভাবে ভরণ পোষণ, পিতামাতার ভরণ পোষণ সন্তানের দিতে বাধ্য এবং কি 99% বাধ্য। তো আপনি যদি একজন বৃদ্ধ মানুষ হয়ে থাকেন, আপনি আইনের সহায়তা নিলে আপনি অবশ্যই আপনার সন্তানের কাছ থেকে ভরণ পোষণ নিবেন এবং কি আপনার সন্তান ভরণ পোষণ দিতে বাধ্য। তো ভিডিওটা শেয়ার করে সকল এরকম সন্তানদের দেখার সুযোগ করে দিন, যাতে তারা তাদের পিতামাতা আইনের প্রতিকার নেওয়ার আগে তারা ভরণ পোষণ পিতামাতাকে দেয় এবং কি সুন্দরভাবে জীবন গঠন করে সুন্দরভাবে পরিচালনা করে। ধন্যবাদ সকলকে। পিতামাতার প্রতি শ্রদ্ধা রইল এবং কি সকলেই সকলের পিতামাতাকে নিজে এক মুঠ খাবার পেলে অর্ধেক মুঠ পিতামাতাকে দিয়ে নিজে অর্ধেক মুঠ খান। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং কি এই ভিডিওটার মাধ্যমে সকলকে জানিয়ে দিন যে পিতামাতাকে ভরণ পোষণ দিতে আপনি আইনীয়ভাবেও বাধ্য। আমি একটা কথাই বলবো, যদি কোনো উপায় না হয় সর্বশেষ আপনি আইনীয় প্রতিকার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।